তো ভিউয়ার্স, আপনারা হয়তো বুঝতে পারতেছেন, তো এই আর ওই হাতের ব্যাগ, একটার ভিতরে ল্যাপটপ আর আরেকটা হইছে হাতের ব্যাগ, আর এই দুইটা হইছে গাইড কার্টুন। তো দেশে আল্লাহ যদি নেয়, আজকে আপনার হইছে যে রাত্র 2টার সময়, 2:30টার সময় ফ্লাইট, 2:25-এ সৌদি এয়ারলাইন্সে। তো সৌদি আরব থেকে এই লাস্ট বিদায়, একবারে যাইতে আসি। আর এই যে এই দুইটা হইছে হাতে হাতে থাকবো, এটা হইছে একটা হইছে হাতের ব্যাগ আর এটার ভিতরে হইছে ল্যাপটপ। তো হাতের ব্যাগের ভিতরে মাল অলরেডি বেশি হয়ে গেছে, 7 কিলো লওয়া যাইব, তো এটার ভিতরে অলরেডি 12 কিলোর মতন ঢুকাইছি। তো এই ল্যাপটপের ব্যাগের ভিতরেও অন্য দু একটা জিনিস আছে, তখন এয়ারপোর্টে কোনো ঝামেলা না হইলে হইছে। আর এগুলোর ভিতরে 23 কিলো 23 কিলো করে দুইটা ঢুকাইছি। তো এগুলোর ভিতরে বেশি ঢুকাই নাই, কারণ এগুলো তো পারফেক্টলি ওজন হইব, তারপরে 23 কিলো থেকে বেশি হইব। আপনার এই প্যাকেট ফুকেট করার পর এই যে কস্টিপ কুস্টিপ র্যাপিং রুপিং করছি, তো এইগুলো হয়তো বেশি হইব। তো এই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম এই কার্টুন। এগুলা আমার মাল আরও ছিল, তো আমি 23 কিলো আরও 23 কিলো আবার কার্গো করে পাঠাই দিছি। আরও 2 সপ্তাহ আগে আমি কার্গো করে সেগুলো দেশে পাঠাই দিছি, এই সাথে নেই। তো সাথে যেটা টিকিটের সাথে অ্যালাউ শুধু সেটাই প্যাকেট করছি। তো এই রশি বাঁধছি, ভালোভাবে বাঁধতে পারি না, অভিজ্ঞতা তো নাই আমাদের। তো রুমে আরেকজন ছিল বড় ভাই, তো হ্যাঁ সাহায্য নিয়ে দুইজনে মিলে ঠিলে এইভাবে বাঁধছি, যে দেখতে পাচ্ছেন। তো এই চলবো আলহামদুলিল্লাহ, খারাপ হয় নাই যা বানছি। আর রশি যতটুকু আসিল, দুইটা রশি কিনছিলাম 10 রিয়াল দিয়া, তো এই রশির যতটুকু ছিল অতটুকু দিয়ে যেইভাবে বান্ধা যায় এইভাবেই বানছি আর কি। আর এই দুইটা হচ্ছে হাতের ব্যাগ, একটার ভিতরে ল্যাপটপ আর হচ্ছে হাতের কান্দের ব্যাগ একটা। তো ভাবলাম যে আপনাদের সাথে শেষ ভিডিও সৌদি আরবে যে কীভাবে ব্যাগবুক লইলাম, গুছাইলাম, আর সব কিছুই মোটামুটি নিয়েছি। এই যে আমার এইটা ছিল বেড, তো এই যে এই বেডে আমি থাকতাম। উপরে যে ই আছে এটা খালি থাকতো, খালি ছিল। এই যে একটা তাওয়াইল আছে, এই তাওয়াইলটা আমি লইতে পারি নাই, জায়গা নাই। আর এটা হচ্ছে আমার গামছা, তো এই দুইটা জিনিস লইতে পারি নাই। আর ওই যে যে লুঙ্গিটা আছে ওইটা হচ্ছে পুরান লুঙ্গি, তো এটা সমস্যা নাই। আর এইগুলো এই যে বিছনা চাদর আছে দুইটা, ওই যে সাদা একটা আছে আর এই একটা আছে চেকের। তো এই মোটামুটি আর কিছু নাই। আর এই জায়গায় একটা স্কেল আছে, তো এই স্কেল এইগুলো তো হাতের ব্যাগে নিতে দিব না, নাইলে লইয়া লইতাম, ঠিক আছে। এই যে এই স্কেল এইটা আছে, তো এটা হাতের ব্যাগে নেওয়া যাইব না, হাতের ব্যাগে অ্যালাউ করবো না, মেটাল তো এই জন্য। এটা তাইলে আপনার এই বুকিংয়ে দেওয়া লাগতো, বুকিংয়ে দিলে হলে আবার এই ব্যাগ আবার ওজন করতাম কিভাবে, ওজন করা যাইতো না, তো সেই জন্য এটা আর নেওয়া যাইব না। তো এই আর কি।